গত 2 থেকে 3 দিনের ব্যবধানে আমদানি করা ফলের দাম প্রতি কার্টনে বেড়েছে ৫০০ টাকা পর্যন্ত, আর কেজিতে ৩০ থেকে ১০০ টাকা। কিন্তু রোজা উপলক্ষে তাজা ফল আমদানিতে ১৫% কর ছাড় দিলেও বাজারে এর কোনো প্রভাব নেই। এতে আমদানিকারকদের কারসাজিকে দায়ী করছেন বিক্রেতারা, আর বাজার মনিটরিং না থাকার অভিযোগ ক্রেতাদের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রোজায় মানুষের পছন্দের খাবারের তালিকায় থাকে আপেল, আঙ্গুর, নাশপাতি, কমলা, মাল্টা সহ বিভিন্ন ধরনের তাজা ফল। দাম যেন ভোক্তাদের নাগালের মধ্যেই থাকে, তাই আমদানি করা এসব ফলে ৩০ জুন পর্যন্ত সর্বোচ্চ ১৫% কর অব্যাহতি দেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ছাড়ের আগে তাজা ফল আমদানিতে ব্যবসায়ীকে মোট ১৩৬% পর্যন্ত কর দিতে হতো। ছাড়ের পর যা এখন ২২১%। তবে বাজারে নেই এর প্রভাব, উল্টো বেড়েছে দাম। ৩৫০০ টাকা আপেলের কার্টুন এখন বিক্রি হচ্ছে ৪২০০ টাকায়। সবচেয়ে বেশি বেড়েছে লাল আঙ্গুর আর আনারের দাম।
আনার তো তাও কোয়ালিটির উপরে বেসিস করে, এটা সাইজের উপরে বেসিস করে ছোটো বড়। তো বড় যে সাইজটা আমরা দেখা যায় আপনার ৫৫০, ৫০০ টাকা বিক্রি করতে পারছি গত 2 থেকে 3 দিন আগে, সেটা এখন আপনার পার কেজি 600, সর্বনিম্ন 650 টাকা বিক্রি করতে হইতেছে।
23 তারিখ হয়েছে ৫,৬০০ টাকা, 26 তারিখে যায় হয়েছে, আর 24 তারিখ হয়েছে আপনার ৬,২০০ টাকা, 25 তারিখেও ৬,২০০ টাকা। তাহলে দুই দিনের মধ্যে আপেলটা তো একসাথে ইম্পোর্ট হয়েছে, একসাথে পোর্ট থেকে ডেলিভারি হয়েছে। তাহলে এগুলো এরা রাইখা রাইখা দাম বাড়ায়।
যেই ১৮ টাকা পার কেজিতে কমেছে, এই বন্দর কর্তৃপক্ষের অতিরিক্ত চাপের কারণে আমরা ওইখানে আরো ৮ টাকা লস হয়ে যাচ্ছে। আমাদের ১০ টাকা আমরা হয়তো বা ছাড় পাচ্ছি। এনবিআর কর্তৃপক্ষের দিক দিয়ে ছাড় পেলেও বন্দর কর্তৃপক্ষ আমাদের উপরে ১৯ তারিখে আবার একটি অতিরিক্ত চাপ আরোপ করেছে, যেটির কারণে আমাদের ফলের দামটা ব্যালেন্স করতে পারছি না।
ক্রেতারা বলছেন, শুধু কর কমালেই এর প্রভাব পড়বে না বাজারে, একই সাথে বাজার মনিটরিং বাড়ানোর তাগিদ।
ভ্যাটের বিষয় থেকে কিছু বলেও না, আর আপনি বলাতে আমি জানলাম, আমি বিষয়টা জানতামও না।
তারা তাদের অজুহাত দেয় যে তারা বেশি দামে কিনেছে দেখে তারা এখান থেকে দাম বেশি রাখতেছে। তবে যারা একদিন ডিফারেন্সে যদি 40 থেকে 50 টাকা একটা ফ্রুটসে বেড়ে যায়, তাহলে যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য ফ্রুটস একদম না সমানই হয়ে যায়।
এনবিআর এর তথ্য মতে, গত অর্থবছরে ৪,০০০ কোটি টাকার ফল আমদানি করা হয়েছে। এ খাত থেকে সরকার রাজস্ব আদায় করেছে ৫,১৩৯ কোটি টাকা। Amirul Islam, Independent News, Dhaka.